ভীষণ কিছু সাহায্য জামিন হয়েছে আজকে কি বলবেন সুপ্রিম কোর্ট মনে করেছে দিয়েছে কিন্তু সিবিআইয়ের কেসে জামিন হলে ইডির কেস তো আছে ইডির কেসে জামিন হলে সিবিআইয়ের কেস তো আছে প্রমাণিত চোর মোবাইল ফেলেছিল পুকুরে প্রাচীরে ঝুলছিল সুপ্রিম কোর্ট কেন জামিন দিয়েছে সেটা তো সুপ্রিম কোর্টের বিষয় আমরা সবসময় সুপ্রিম কোর্টকে রেসপেক্ট করি মান্যতা দিই আর সাময়িক জামিন মানে মুক্ত নয় চার্জশিটের নাম আছে প্রমাণিত চোর সবাই টিভিতে দেখেছে পুকুরে কিভাবে মেশিন বসিয়ে মোবাইল খোলা খোঁজা হয়েছে পানিশমেন্ট হওয়া উচিত এবং আশা করব পানিশমেন্ট পাব্যপালে জানুয়ারি হ্যাঁ আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না রাজভবনী এর সাফাই দেওয়ার পক্ষে যথেষ্ট তৃণমূল নির্বাচনের সময় মহামান্য রাজ্যপাল বা রাজভবনই হোক আর সন্দেশখালী হোক সম্পূর্ণভাবে তাদের কাছে ইস্যু নেই তারা ধিকৃত যেখানে যাচ্ছে মমতা ব্যানার্জিকে লোক চোর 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 বলে গালি দিচ্ছে সেই কারণে নির্বাচনে জেতার জন্য ইস্যুটাকে ঘোরানোর জন্য এই নোংরামি অপকর্মে নেমেছে বিভিন্ন আধুনিক সন্দেশকারীদের গতকাল যে বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করা ছিল তাদের স্বামীরা বলছে যে তিন চার লক্ষ টাকা ফোট পাওয়া হয়েছিল তৃণমূলে যাওয়ার জন্য আমরা যাইনি তাই গ্রেপ্তার করা হচ্ছে তৃণমূল ওরা উচ্চ আদালতে গেছে হাইকোর্ট মামলা নিয়েছে গঙ্গাধর কয়েলের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিতে পারবে না শুক্রবার পুনর্বার হিয়ারিং হবে আমরা চাই কেস সিবিআই ট্রান্সফার নিক এবং আইপ্যাক আর ভাইপো দুজনকেই সিবিআই প্যাক করুক জীবনকৃষ্ণ কৃষ্ণ সাহার মোবাইল থেকে উদ্ধার হয়েছে যে চাকরি চক্রের মিডিয়েটার হিসেবে পুলিশ কাজ করেছে পুলিশই তো তৃণমূলকে চালাচ্ছে ইসি ভাই পর সভাতে লোক আনা সিভিল ড্রেসে পুলিশ বসিয়ে চেয়ার ভরানো সব কাজ পুলিশ করছে পুলিশ বালি থেকে টাকা তুলছে তেরোশো চোদ্দশো টাকা পার গাড়ি নিজেরা ছশো টাকা রেখে আটশো টাকা ভাইপুর কাছে পাঠাচ্ছে লালা জামিন হয়েছে আজকে লালা যে তো আইনগত বিষয় সিবিআই তো সুপ্রিম কোর্টের প্রোটেকশন ছিল আমি শুনেছি তাই হয়তো বেল দিয়েছে কিন্তু ইডির কেস তো ওপেন রয়েছে ভরসা রাখো মোদিজি আছে না খাউঙ্গা না খানে মমতা ব্যানার্জি নিজে মিথ্যাবাদী এই ছেলেগুলোকে বলেছিল ডবল ডবল চাকরি দেবে ভোটের আগে একুশ আর আগে বলেছিল বলেছিল শিল্প এনে দেখাবো বলেছিল ডিএ তোমার অধিকার মানুষ তো দেখতে পাচ্ছে কে মিথ্যা কথা বলে জেল হেফাজতে মাম্পি দাস জেল হেফাজতে মাম্পি দাস ও তো রাজনৈতিক চক্রান্ত বিজেপি কর্মীকে নিয়ে গেছে আমরা লড়াই করে বের করে আনবো এর আগে বিকাশ সিংকে জেল খাটিয়েছে কিছু করতে পারবে না হামলার মামলা প্রধানমন্ত্রী বলে গেছে দুটোই হচ্ছে তৃণমূলের অর্নামেন্ট অ্যাসেট এই দুটো করে আটকাতে পারবে না যতই দিলীপ ঘোষের গাড়িতে হামলা করুক আর যতই মাম্পি দাসকে জেলে নি হামলার মামলা করে বিজেপিকে বাংলায় রুখতে পারবে না নরেন্দ্র মোদীজি বলে গেছে আমরা রাষ্ট্রবাদের পক্ষে লড়ছি এবং এই যে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমানদের ভোট দিতে বলছি আমি বাংলার শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলমানদের বলবো যে ইমাম অ্যাসোসিয়েশনের এই ফতোয়াকে আপনারা অস্বীকার করুন গণতান্ত্রিক দেশ এইভাবে কোনো ধর্মীয় হুজুর ভোট চাইতে পারেন না চাইতে পারেন না মমতা ব্যানার্জি হেরে যাবে বলে মুসলিম কার খেলছে ইমাম অ্যাসোসিয়েশনকে